সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের বিষয় গরমে সর্দি কাশি সারানোর ঘরোয়া উপায়। প্রচণ্ড গরমে অনেকেই এখন সর্দি কাশিতে ভুগছেন। অতিরিক্ত ঘাম হওয়া, বারবার গোসল করা বা ফ্রিজের ঠান্ডা পানি পান করার কারণে সর্দি কাশি হতে পারে। এই করোনাকালে সাধারণ ঠান্ডা কাশির লক্ষণ দেখেই কোভিড নাইন্টিনে আক্রান্ত ভেবে অনেকেই ভুল করেন। তাই সর্দি কাশি হলে প্রথমেই আতঙ্কিত না হয়ে বরং ঘরোয়াভাবে তা সারিয়ে তোলার চেষ্টা করুন। ঔষধ বা সিরাপ খাওয়ার আগে জেনে নিন এমন কিছু ঘরোয়া প্রতিকার যা সর্দি কাশি সহ বুকে কফ বা শ্লেষ্মার জন্য বিশেষ কার্যকারী। রসুন। গরমে সর্দি কাশি সারাতে রসুন বেশ কার্যকারী। এই উপাদানটি সবার রান্নাঘরেই থাকে। রসুন রক্ত পরিশোধক হিসাবে কাজ করে। সর্দি কাশির সমস্যা থেকে মুক্তি পেতে রসুন, লেবু, মরিচ এবং মধু একসঙ্গে মিশিয়ে খেতে হবে। এই মিশ্রণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি মাইক্রোবিয়াল গুণ আছে। মরিচের গুঁড়ো নাকে থার্মোজেনিক প্রভাব ফেলে। লেবুতে আছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কাজ করে। আদা। সর্দি কাশি সারাতে আদার উপকারিতা সম্পর্কে সবারই কম বেশি ধারণা আছে। অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য আছে এতে, যা গরমে ফ্লু প্রতিরোধে সহায়ক। এজন্য আদা পাতলা করে টুকরো করে কেটে নিয়ে পানিতে ভালো করে ফুটিয়ে নিন। এরপর গরম পানিতে লেবুর রস ও মধু মিশিয়ে চায়ের মতো পান করুন। এই মিশ্রণটি আপনার সর্দি কাশি খুব দ্রুত নিরাময় করবে। দারুচিনি। সর্দি কাশি নিরাময়ে দারুচিনি মহৌষধ বলে বিবেচিত। এটি ভাইরাল আক্রমণ এবং অন্যান্য সংক্রমণ নিরাময়ে সাহায্য করে। এজন্য কিছুটা পানি আস্ত দারুচিনি ভালো করে ফুটিয়ে নিন। এই পানির সঙ্গে এক চামচ মধু মিশিয়ে দিনে একবার চায়ের মতো পান করুন। ফলাফল খুব দ্রুত টের পাবেন। পেঁয়াজ। রান্নাঘরে আরও একটি উপাদান হলো পেঁয়াজ। সর্দি কাশি সারাতে পেঁয়াজ হতে পারে একটি কার্যকর প্রতিকার। শুধু শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে সহায়তা করে না পেঁয়াজ, এতে উপস্থিত গুণাগুণ শরীরের ক্ষতিকর ব্যাকটেরিয়াকেও ধ্বংস করে দেয়। একটি পাত্রে কয়েক টুকরো পেঁয়াজ কেটে মধু মিশিয়ে নিন। পাত্রটি সারা রাত ঢেকে রাখুন। সকালে খালি পেটে এর থেকে বেরিয়ে আসা সামান্য তরলটুকু পান করলেই উপকার মিলবে তাৎক্ষণিক। তুলসী। যুগ যুগ ধরে সর্দি কাশির ঘরোয়া টোটকা হিসাবে তুলসী ব্যবহৃত হয়ে আসছে। এতে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য সর্দি কাশি সারায়। নাক বন্ধ থাকলেও খুলতে সাহায্য করে তুলসীর গুণাগুণ। ব্যবহারের জন্য প্রথমে তুলসী পাতা ও আদা একসঙ্গে গরম পানিতে ফুটিয়ে নিন। এবার গরম পানিতে কয়েক ফোঁটা মধু মিশিয়ে চায়ের মতো পান করুন। অতিরিক্ত ঠান্ডা লাগলে এই মিশ্রণটি দিনে দুইবার পান করলে দ্রুত সুস্থ বোধ করবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো আপনাদের জন্য। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আগামী কোনো ভিডিওতে।